হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? একটু পানি খেয়ে নিলাম, কারণ হচ্ছে পানি হচ্ছে আপনার হেলদি এবং গ্লোয়িং স্কিনের মূল মন্ত্র, আমি বলবো পানি। তো দিনে একটু আট গ্লাসের মতো পানি খাওয়ার অবশ্যই চেষ্টা করা উচিত। তো এবং সাথে ময়শ্চারাইজার, তারপর হচ্ছে লিপসটাকে অলওয়েজ ময়শ্চারাইজ করার জন্য ভ্যাসলিন বা যে যে লিপ বামটা পছন্দ করেন সেই লিপ বাম ইউজ করা। স্কিন সুস্থ থাকাটা অনেক ইম্পর্ট্যান্ট। চুলটা আমি ঠিক একটু টাইট করে বেঁধে নিয়েছি, কারণ আমি একটু রেডি হব, বাইরে যাব। তো রেডি হওয়ার আগে বা যে কোনো মেকআপ বা যে কোনো কিছু করার আগে কিন্তু সবার প্রতিটা মানুষের একটা চাহিদা থাকে, তাদের সবার একটা হেলদি এবং GlowingSkin, যেন তাদের স্কিনটা অলওয়েজ মানে একটু একটু ফ্লোলেস লাগে। যদিও সামটাইমস এরকম ছোটো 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 কিছু কিছু চলে আসে পাপ, তারপরও এটা তো একটু হরমোনাল ডিসব্যালেন্স পিরিয়ডের আগে বা পরে হয়, এটা নর্মাল, এটা এটা আর অলওয়েজ হয় না, মাঝে মাঝে হয় পিরিয়ডের আগে পরে। তাছাড়া ওভারঅল স্কিন হেলদি রাখার কিছু তো টিপস থাকেই, পানি খাওয়া, ফ্রুটস খাওয়া এবং হেলদি খাবার খাওয়াটা সবার আগে ইম্পর্ট্যান্ট। তার পাশাপাশি রিসেন্টলি আমি দেখছি যে কিছু অ্যাস্থেটিক প্রোডাক্ট বা অ্যাস্থেটিক মেডিকেল সার্জারি বা এই জাতীয় সার্জারি, not surgery বা ইনজেক্ট জাতীয় কিছু জিনিস মানুষ ইউজ করে স্কিন ব্রাইট, সুন্দর, তারপর ফ্রেশ রাখার জন্য। সো এর মধ্যে ইদানিং সবচাইতে ভাইরাল একটা প্রোডাক্ট হচ্ছে গ্লোটা, গ্লোটা হ্যাঁ Glutathione ওর সামথিং, যেটা ইনজেক্ট করে স্যালাইন টাইপস মানুষের বডিতে ইনজেক্ট করা হয় এবং সেটার মাধ্যমে মানুষ ডে বাই ডে ফর্সা হয়ে যাচ্ছে। যদিও ফর্সা হওয়া বা স্কিন টোনটা আমার কাছে কোনো ম্যাটার না, আমার কাছে সবার আগে হেলদি স্কিনটা অনেক বিগ একটা ম্যাটার। তো আজকে আমি আপনাদেরকে একটা প্রোডাক্টের সাথে পরিচয় করায় দিব, যারা হচ্ছে ডে বাই ডে অনেক গ্লোটাতে অনেক বেশি ইনভলভ হয়ে যাচ্ছেন এবং অনেক ট্রাস্ট করছেন। আমি আমি এটাকে খারাপ হিসেবে দেখছি না, কারণ অনেক মানুষ এই জিনিসটা করছে যেহেতু নিশ্চয়ই এটা কিছু না কিছু বেনিফিট অফকোর্স আছে, যার কারণে আসলে গ্লোটাটা নিয়ে থাকেন আপনারা। বাট এটা কিছু কিছু মানুষের জন্য স্ক্যারি, যেমন আমার কাছে অনেক বেশি স্ক্যারি, যে আমার কাছে মনে হয় স্যালাইনের মতো আমার বডিতে কিছু একটা ইনজেক্ট করছে, এটা আসলে ইন ফিউচার মানে থাকে না, না না আমি আসলে শুই ভয় পাই। আমি একটা কি বলে মাঝে মাঝে যখন ব্লাড টেস্টের জন্য ব্লাডও নেওয়া হয় তখন আমি খুব মানে এই জিনিসটা খুব ভয় পাই। যারা আমার মতো একটু ভীতু তাদেরকে আমি বলবো যে আপনারা একটা প্রোডাক্ট, একটা সাপ্লিমেন্ট খেতে পারেন, যারা যাদের স্কিনটাকে রিলুমেন্সের একটা উল্টা দেখা যাচ্ছে। ও আচ্ছা, এটা আমার ফোনটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, that's why. যাই হোক, ট্রাইপড নেই আমার কাছে এই মুহূর্তে। যাই হোক, উল্টা হইলে আপনারা বুঝিয়ে নেবেন, কারণ আপনার সেলফি ক্যামেরা যেটা হয়, ফ্রন্ট ক্যামেরাতে অলওয়েজ প্রতিটা জিনিস একটু উল্টা দেখা যায়। আমি Relumins থেকে একটা প্রোডাক্ট নিয়েছি, যেটা হচ্ছে গিয়ে রিলুমিন্সের প্রোডাক্ট গ্লুটা ফাইভ হান্ড্রেড। হ্যাঁ, আজান দিচ্ছে, সরি, বলে দিচ্ছি যে এই প্রোডাক্টটা বেসিক্যালি যারা ওই ইনজেক্ট করতে ভয় পান, এটা খুবই টেস্টি একটা খা মানে কি বলে সাপ্লিমেন্ট, একদম সিভিটের মতো এভাবে খেয়ে ফেলা যায়। আমি যখন তখন খাই আমার খুব মজা লাগে। তো এটা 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 একটা প্রোডাক্ট, এটা প্রোডাক্টের রিভিউটা দিচ্ছি যে এটার কারণে আসলে মানে একটু ডার্ক স্পট,
তখন অনেক বেশি নয়েজের জন্য ভিডিওটাকে কাট করে দিতে হয়েছিল। ভিডিও হচ্ছে কি, হ্যাঁ হচ্ছে, যাই হোক আবার এটা বলছি, সেটা হচ্ছে রিলুমিন্সের এই গ্লোটা, এটা হচ্ছে একটা গামিজ বা সিভিটের মতো, এটা খেতে খুব মজা। এবং আমি জানি না, আমি রিসেন্টলি এটা খাওয়া স্টার্ট করেছি। এবং যারা যারা ওই ইনজেক্ট করতে ভয় পান বা খুব ন্যাচারালি একটু হেলদি এবং GlowingSkin চান, তাদেরকে আমি রিকমেন্ড করতে পারি, আপনারা Relumins থেকে নিতে পারেন। Relumins হচ্ছে বাংলাদেশের একমাত্র অথেন্টিক কোম্পানি যারা কিনা ইউএসএ বা ইউকে, এটা বেসিক্যালি একটা ইউএসএ প্রোডাক্ট। হুম এক্স্যাক্টলি। তো আপনারা নিয়ে নিতে পারেন Relumins থেকে এই গ্লোটা। তাছাড়া ওদের আমি আরও কিছু সাপ্লিমেন্ট, আরেকটা সাপ্লিমেন্ট ইউজ করছি, ওটা সম্ভবত ভিটামিন সি টি এই টাইপের সাপ্লিমেন্ট অনেক ইম্পর্টেন্ট কিন্তু আমাদের স্কিনের জন্য, কারণ আমাদের ফুড সবসময় আমাদের বডিতে যা যা ভিটামিন এবং মিনারেলস বা যা যা জিনিস দরকার সেগুলো কিন্তু আমাদের ফুড এখানে ভালো মতো প্রোভাইড করতে পারে না। বিশেষ করে খাবারের মধ্যে যেই পরিমাণ মানে ভেজাল, সো খাবারে আসলে পরিপূর্ণ কিছু আমরা পাই না সো প্রপারলি। আমার অনেক অনেক নতুন নতুন হেয়ার, ছোটো ছোটো হেয়ার। সো যেটা বলছিলাম, এটা রিজন আছে অবশ্য, আমার কিছু করোনার সময় কিছু প্রবলেমসের কারণে একটু হেয়ার ফল হয়েছিল, এখন আবার নতুন হেয়ার গ্রোথ হচ্ছে, আবার হেয়ারটাকে বেঁধে নিয়েছি কারণ রেডি হবো। যাই হোক, এটাই রেকমেন্ড করবো, যারা যারা এই সাপ্লিমেন্টটা নিতে চান, অর্ডার করতে চান, তাহলে রিলুমিন্সে যোগাযোগ করবেন। Relumins আপনার ফেসবুকে পেয়ে যাবেন। তাছাড়া ওদের বেশ কিছু আউটলেটও আছে। আমি ওদের বেসিক্যালি কলা বাগান আউটলেট থেকে আমি এটা কালেক্ট করেছি। বনানীতে ওদের একটা আউটলেট আছে। তাছাড়া ওদের ফেসবুক পেজে আপনারা সার্চ করে এই প্রোডাক্টটাকে অর্ডার করতে পারেন, যারা বেসিক্যালি গ্লোটা নিতে চান বা না নিয়ে খেতে চান। সো thank you, সবাই ভালো থাকবেন, টাটা। আমি এখন রেডি হয়ে অনেক লেট হয়ে যাচ্ছে। বাই।